সরকারি কর্মচারীদের কথা কি মাথায় আসে না নাকি তারা তিরিশ হাজার টাকা রিজেক্ট করে চল্লিশ হাজার টাকা চায় আর সরকারি কর্মচারীরা আট টাকা দিয়ে কিভাবে চলে এটা কি তাদের মাথায় আসে না সব দিক দিয়ে এত বৈষম্য কেন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এম সার্জেস সার্জিস আলমের একটি পোস্ট থেকে দেশে আর্থসামাজিক প্রেক্ষাপটে বিবেচনায় পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডাক্তারদের মাত্র তিরিশ হাজার টাকা কখনোই যুক্তি হতে পারে না আজকে দুই সালে এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই সেখানে সরকারি চাকরিজীবীদের আট হাজার টাকা মূল বেসিক অর্থাৎ সর্বসাকুল্যে সতেরো থেকে আঠারো হাজার টাকা অনেক ক্ষেত্রে উপজেলা পর্যায়ে পনেরো হাজার টাকার মতো বেতন পায় তাদের কিভাবে চলে যদি এই বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এটি না হয় তাহলে আমরা কথা দিচ্ছি অবশ্যই ভাতা দেয়া হবে দেখেই তো কমিটি করেছে গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী প্রতি মাসে শুধু সিগারেট বাবদ পায় সাড়ে আট হাজার টাকা মর্গ ভাতার পরিমাণ সর্বনিম্ন দশ হাজার টাকা হতে হবে যেখানে বঙ্গভবন এবং গণভবনের কর্মচারীরা টিপটপ ভাতা যেটা কর্মচারী পরিষদ সিগারেট ভাতা হিসেবে গণ্য করেছেন তারা পায় আট টাকা সেখানে আমরা জীবন বাঁচা তাগিদে লড়াই করে যাচ্ছি কর্মচারী পরিষদ বলছেন আমাদের পরিবার পরিজনের ভরণ পোষণ পেটে ভাতের দাবি আর তারা দাবি করেছে টিপ টপ আমরা দীর্ঘ যাব দীর্ঘ দিন স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা বৈষম্যের শিকার এখন বৈষম্য নিরসনকারী সরকার এই সময় যদি আপনারা বৈষম্য নিরসনের দাবি না তোলেন বৈষম্য নিরসনের জন্য আপনাদের কর্মসূচি বাস্তবায়ন করেন আপনারা সচিবালয়ের বাহিরের আর কোন কর্মচারী কখনো এই বৈষম্য থেকে বের হওয়ার সুযোগ পাবেন না সচিবালয়ের কর্মচারীর দাবির বিষয়টি অর্থ মন্ত্রালয়ে রয়েছে আপনার এই কর্মসূচি যদি আপনার পনেরো দিন বিশ দিন দেরি করেন এদিকে সাধারণ মানুষকে সংকটের রেখে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অযৌক্তিক হিসাবে দাবি করেছেন একজন বিশিষ্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব জাহিদুর রহমান কঠোরভাবে প্রতিবাদ করছি এটার আমরা আর্থিক সংকটের মধ্যে আছি এইখানে দাঁড়িয়ে যখন এরকম ইনফ্লেশন আমাদের টিসিবি ট্রাক আছে টিসিবি ট্রাক ঢাকা শহরে আপনি দেখবেন লাইন আওয়ামী লীগের সমান লম্বা আওয়ামী সময় যত লম্বা ছিল এই দেশের সাধারণ মানুষ এতটা সংকটে আছে সেইখানে আমাদের এই প্রজাতন্ত্রের কর্মচারী আমরা যাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী বলি তাদের মহার্ঘ ভাতা দেয়া এটা অত্যন্ত প্রতিবাদযোগ্য একটা পদক্ষেপ এই জাতি যখন কষ্ট করবে প্রতিটা মানুষকে সেই কষ্টের ভাগ নিতে হবে এদিকে দৈনিক আমাদের সময় পত্রিকায় বলা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে কর্মকর্তা এবং কর্মচারীদের অবস্থান বেকাদায় রয়েছেন সচিব কি বলা হচ্ছে মূলত কর্মচারী পরিষদের পক্ষ থেকে আর কি বলছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে সিনিয়র সচিব আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক পদোন্নতি সহ বেশ কয়েকটি দাবিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান নিয়েছেন কর্মকর্তা এবং কর্মচারী সংগঠন বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম আজ সকালে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মকলেশুর রহমানের কক্ষের সামনে অবস্থান নেন কর্মচারী এবং কর্মকর্তারা জানা গেছে অমলিকে সরকারের আমলে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তা এবং কর্মচারীরা কয়েকদিন ধরে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান কর্মসূচি পালন করে আসছেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে যাবেন বলে জানিয়েছেন তাদের দাবিগুলো হলো ফাসিবাদী সরকার কর্তৃক পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তা সহ সব স্তরের পদোন্নতি বঞ্চিত কর্মচারীদের প্রাপ্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতা সহ ভূতা সাপেক্ষ পদোন্নতি প্রজ্ঞাপন অবিলম্বে জারি করতে হবে ফ্যাসিবাদি আমলিক লীগ সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত সকল চুক্তিভিত্তিক নিয়োগ অবিলম্বে বাতিল করতে হবে এবং বর্তমানে কর্মরত সাবেক ফ্যাসিবাদী সরকারের দোষর ছাত্র জনতা হত্যায় জড়িত স্বেচ্ছাচারী দুর্নীতি বাস বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নাম ভাঙ্গিয়ে। নিজেদের স্বার্থ চরিতার্থ কাজে লিপ্ত কর্মকর্তাকে অবিলম্বে প্রত্যাহারপূর্বক আইনের আওতায় আনতে হবে দল বাস অধ্যক্ষ এবং সুবিধাভোগী কর্মকর্তাদের অপসারণ এবং অব্যাহতি দুই হাজার চব্বিশ তারিখের পর দীর্ঘদিনের বঞ্চিত কর্মরত যে সকল কর্মকর্তা এবং কর্মচারী পদোন্নতি পেয়েও এখনো প্রদান পাননি তাদের দ্রুত উপযুক্ত পদে প্রদান করতে হবে মাঠ প্রশাসনে কর্মরত বিতর্কিত জেলা প্রশাসককে প্রত্যাহার করে নিরপেক্ষ সৎ দক্ষ কর্মকর্তাকে প্রদান করতে হবে পূর্বের ফিট লিস্ট বাতিল করে সচ প্রক্রিয়ায় পুনরায় ফিট লিস্ট করতে হবে পাঁচ নম্বর দাবিটি হচ্ছে বিগত সরকারের সময় যারা দলীয় বিবেচনায় পদোন্নতি পেয়েছে তাদের পদোন্নতি আদেশ বাতিল এবং আর্থিক সুবিধা প্রত্যাহার করতে হবে বিদেশে বেগম পাড়ায় বাড়ি ক্রয় সহ অবৈধ সম্পদ অর্জনকারী কর্মকতাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নিতে হবে এখন আমরা জানবো মহার্ঘ ভাতার কিছু আপডেট সংবাদ নবম স্কেল পেজে বলা হচ্ছে একজন পোস্ট করেছেন হতে যাচ্ছে সর্বনিম্ন চার হাজার টাকা সর্বোচ্চ তিরিশ শতাংশ বা দশ হাজার টাকার এর বেশি নয় এমন একটি মহার্ঘ ভাতা এবং থাকবে না বিশেষ কোনো ভাতা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ মহার্ঘ ভাতা প্রদানের হার ষাট শতাংশ যা উনিশশো সালে দিয়েছিল এবারে কত শতাংশ হতে পারে আপনারা কি প্রত্যাশা করছেন এমন একটি পোস্ট দিয়েছেন পিএসকেলের অ্যাডমিন পোস্ট থেকে হোসাইন আহমেদ নাজমুল তিনি লিখেছেন ভিতর ভিতর আলোচনা চলছে এক থেকে পঞ্চম গ্রেড তিরিশ শতাংশ ছয় থেকে দশ গ্রেড চল্লিশ শতাংশ এগারো থেকে পনেরো গ্রেড পঞ্চাশ শতাংশ এবং ষোলো থেকে বিশতম গ্রেড বেসিকের ষাট শতাংশ বাড়তে পারে অলি আহমেদ ভোর তিনি বলছেন আমি প্রায় পৌনে তিন বছর ধরে এই গ্রুপে আছি কখনও কিছু লিখিনি সবসময় সকলের লেখা পোস্টগুলো পড়েছি মানুষের মাঝে অতৃপ্তির হাহাকা দেখেছি না পাওয়ার বেদনা দেখেছি আজ মহার্ঘ ভাতা নিয়ে লিখছি ছোট একটু লাইন লিখছি আবেগ নয় বিবেক বুদ্ধি দিয়ে লিখছি অনেকের প্রত্যাশা মহার্ঘ ভাতা হোক দশ হাজার কিংবা পনেরো হাজার এমন এমন প্রত্যাশা যিনি বা যারা করেন আপনারা কি একবার ভেবে দেখেছেন বর্তমান পে স্কেলের সর্বনিম্ন মূল বেতন আট টাকা হিসেবটা মূলত এখান থেকেই শুরু হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকার মূল বেতন তাকে কি করে দশ হাজার বা পনেরো হাজার মহার্ঘ ভাতা দিবে তাতে কত শতাংশ দাঁড়ায় কি আদৌ বাস্তবে একশো বিশ থেকে দুইশো শতাংশ মহার্ঘ ভাতা দিবে পঞ্চাশ শতাংশ এবং যদি দেয় তাহলে সেটাও চার হাজার দুইশো টাকা হয় টাকাটা হয়তো অল্প কিন্তু শতাংশ হিসাবে কিন্তু অনেক আর দশ হাজার থেকে পনেরো হাজার যদি দিতে বলেন বা দেয় তাহলে পরবর্তী স্কেলে বিশতম গ্রেডের প্যারম্ভিক ধাপ কত হওয়া দরকার গঠনমূলক সমালোচনা আশা করছি সজীব সরকার তিনি মহার্গ ভাতার একটা পর্যালোচনা করেছেন তিনি লিখেছেন সচিব মহোদয় বলেছেন কর্মকর্তাদের যে স্টাফদের পরিমাণ বেশি হবে তবে এটা স্লাভ দুইটা হইতে পারে একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি যাতে ব্যালেন্সিং এর মানে এই নয় যে স্টাফদের মোট টাকার পরিমাণ বেশি হবে। পরিমাণ বেশি বলতে হয়তো উনি বেসিকের শতকড়া হার বেশি বুঝিয়েছেন। ভাতা বেসিকের উপর দিক কিংবা নির্দিষ্ট পরিমাণে দিক। একজন স্টাফের থেকে একজন কর্মকর্তার ভাতার পরিমাণ বেশি হবে। ভাতা কবে থেকে কার্যকর করা হবে এটা এখনো কেউ কিছু বলেননি। তবে ধারণা করা হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর 2024 বা জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে। জুলাই 2024 থেকে হওয়ার সম্ভাবনা কম। তবে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় সচিবের কাছ থেকে জেনেছি খুব শীঘ্রই এই মহার্গ ভাতা দেওয়ার প্রজ্ঞাপন জারি হতে পারে আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ